সাউথ কাতান হরিণ মোটিভ, পাগল হয়ে যাচ্ছি আমি দিতে দিতে। এখনো বলছো কি কি কালার আছে দিদি দেখাও বা ছবি দাও, ছবি তো দেওয়া আলাদা করে পসিবল হয় না, তো আমি যা যা কালার অ্যাভেলেবেল আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হরিণ মোটিভের অ্যাকচুয়ালি এই ডিজাইনটা সাউথ কাতানের উপর খুব রেয়ার রেয়ার ডিজাইন, ঠিক আছে? খুব কম, খুব কম, তোমরা অনলাইনও দেখে থাকলে দেখবে খুব কম, বা যদি কেউ কোথাও দেখে থাকো দেখবে এটা মানে খুব রেয়ার, চট করে কিন্তু এই ডিজাইন মেলে না, ঠিক আছে? তো যার যেটা লাগবে তোমাদের একদম ফটাফট তোমরা স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. চোদ্দো নব্বই প্রাইস যাচ্ছে, একদম বিয়ে স্পেশাল, প্রচুর পিস বেরিয়েছে কিন্তু এত তোমাদের কোয়ারিজ আসছে, যা যা কালার আছে তুমি তাড়াতাড়ি করে ছবি দাও, অ্যাকচুয়ালি সেই কারণেই তোমাদের কিন্তু আমি এই কালার যা আছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই কালার অ্যাভেলেবেল, তোমরা একদম ফটাফট স্ক্রিনশট নেবে। One four nine zero price আছে, তবে বেশি পিস পাবে না, আমি বলেই দিলাম প্রথম, কারণ প্রথমে আমাদের যে একদম বস্তা বস্তা শাড়ি এসেছিলো, মানে এই বস এই শাড়িটা যে কত বস্তা এসেছিলো তার কোনো সে নেই, কিন্তু এখন আমি বলবো এটা বস্তারও দূরের কথা, মাত্র কয়েকটা করে পিস আছে, ঠিক আছে? যেমন ধরো এই কালারটা হয়তো দু পিস এক পিস এরকম করে পাবে, কোনোটা তিন পিস পর্যন্ত নেই, এটুকু তোমাদের বলে দিলাম, ঠিক আছে? আমি যেটা পরেছি দু পিস আছে, এর এই এইরকমই কিন্তু যাচ্ছে পিস। যখন হিউজ পিস থাকে আমি কিন্তু তখন বলে দিই, যখন পিস থাকে না সেটাও আমি কিন্তু বলি। তো তোমরা যারা সাউথ কাতান চাইছো হরিণ মোটিভের ওপর একটু ফার্স্ট মানে স্ক্রিনশট, যেহেতু আলাদা করে পিক দেওয়া পসিবল হচ্ছে না, তাই আমি আলাদা করে তোমাদের জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তবে আমি প্রথমেই বলে দিলাম হিউজ পিস পাবে না, এক পিস দু পিস করে আছে, এইরকমই পিস আছে, তিন পিস এখনো পর্যন্ত কোনো শাড়ির তিনটা পিস পাবে না, মানে যা আছে আমাদের কাছে। তো দেখো আমি ফার্স্ট ওপেন করব, তোমাদের পরপর কালারগুলো দেখাচ্ছি। এই যাচ্ছি জাস্ট ফার্স্ট কালারটা, দুর্ধর্ষ কালার, আর এত ডিমান্ড, এত ডিমান্ড, ডিমান্ডের আর শেষ নেই। মানে এগুলো কি বলতো, আমাদের শোরুমে এখন যারা বিয়ের তত্ত্ব করতে আসছে, মানে প্রায় বলবো প্রত্যেকে একটা করে আগে হরিণ মোটিভ দাও না দিদি, মানে এরকমই হয়ে গেছে, এত তোমাদের এটা মানে হিট হয়ে গেছে, ঠিক আছে? কারণ এতটা আমি জানি আমার দিদিরা কি বলতো অ্যাকচুয়ালি রেয়ার কালেকশন খুব পছন্দ করে, কারণ আমি সবার থেকে ইউনিক লুকে লুকে নিজেদেরকে প্রেজেন্ট করব, ঠিক সেই রকমই একটা মোটিভ প্রত্যেকের থাকে, বুঝলে? তো এই যাচ্ছে তোমার জাস্ট দেখো আঁচল পোর্শন, ওকে? অল ওভারটা দেখো ডুয়েল টোন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, জাস্ট বলবো ফটাফটি এই পাচ্ছ বোথ সাইডে বর্ডার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। এবার যাব বিপি প্যাটার্নটা তোমরা সবাই মোটামুটি জানো, তাও যারা নতুন দেখছো হয়তো আমি একটু বলেও দিই। এই পাচ্ছ বিপি, এই যাচ্ছে প্যাটার্ন, ওকে? বিপিটাও পাচ্ছ, আর এত নরম এত হালকা, এই শাড়ি খুলতেই আমার না ভীষণ এ হয়, বুঝলে? এই পাচ্ছ বিপির পোর্শনটা, দারুণ শাড়িগুলো ওয়ান ফোর নাইন জিরো হয়ে যাবে। যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, আমার এই কালারটাও যার লাগবে মানে স্ক্রিনশট নেবে, আমি দেখিয়ে দেবো। দেখো নেক্সট কালার যাবো, এই কালারটা, এটা বলবো এজেডরা বলবো যারা ধরো সিক্সটি সিক্সটি ফাইভ বা এজ হয়ে গেছে, কি কালার দেবে ভাবছো বা কি কালার নিজেরা পরবে ভাবছো, বলবো এই কালারটা পরো না দিদি, দারুণ কালারটা দেখো। এইসব ইউনিক কালার চট করে পাবে না, বুঝলে? এই যাচ্ছি বর্ডার পোর্শন, বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার পাবে। ডুয়েল টোন কালারটাই শুধু দেখো, অবাক করা colour and unique colour. Actually south কাতান যেহেতু ডুয়েল টোনে যাচ্ছে, মানে দুর্ধর্ষ দেখতে লাগছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ঠিক আছে? দারুণ শাড়িগুলো ওয়ান ফোর নাইন জিরো, আগের থেকে অনেক কম প্রাইসে যাচ্ছে, যার জন্য তোমাদের এত পছন্দের, মানে একদম বস্তা বস্তা শাড়ি শেষ করছো এই শাড়িটা। আচ্ছা, এই যে কালারটা এইটাই আমি পরেছি, তবে এটা এই পিস আর এই পিস, ঠিক আছে, আর কোনো পিস নেই। চলো এই যাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও। এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা। আচ্ছা, আঁচল যাচ্ছে তোমার গর্জিয়াস একদম গোল্ডেন কালারের ওপর আঁচল পাচ্ছ, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। বর্ডার দেখো বোথ সাইডে এরকমই সুন্দর একদম তোমার চলে যাচ্ছে জাস্ট বর্ডার পোর্শন, ওকে। আর বিপিও পাবে সেম প্যাটার্নে, এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা ওয়ান ফোর নাইন জিরো। আমাদের শোরুম খোলা থাকছে সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে তোমরা কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই যাচ্ছে তোমার জাস্ট। আর যারা বিয়ে তত্ত্ব করতে আসছো তাদের আমি বলবো, অনেকে হয়তো প্রথম আসছো, তো বলবো আমাদের নাম্বার একবার কল করে নেবে, যদি কোনো রকম অসুবিধে হয় তো আমরা গাইড করে নেবো। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। কালারটা দেখো একটা অরেঞ্জ কালার যাচ্ছে, তার সাথে গোল্ডেন টোন, এই পেয়ে যাচ্ছ বর্ডার পোর্শন, বোথ সাইডে সেম ডিজাইনের বর্ডার যাচ্ছে। এই চলে যাচ্ছে বিপিটা, ওয়াও, দেখতে কোনো কথা হবে না কিন্তু। কালার যে কটা কালার দেখো প্রত্যেকটা কালার অ্যাকচুয়ালি এই এর প্রত্যেকটা কালারই ইউনিক। এটা দেখো তো একদম পেস্তা কালার যাচ্ছে, পেস্তার ডার্ক, তার সাথে মেরুনের কম্বিনেশন, ওয়াও দেখতে। এসব রেয়ার কালার আর ডুয়েল টোন যেহেতু যাচ্ছে শাড়িতে, তো ডুয়েল টোনের একটু অন্যরকম একটা মাত্রা আনে শাড়ির মধ্যে, বুঝলে, মানে অন্যরকম লুক দিয়ে দেয় পুরো শাড়ি। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শন, সামনে যাতে বিয়ের অকেশন আছে বলবো এইসব শাড়ি একদম থেমে, মানে একদম বলবো যে থেমে যেও না, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, যে স্ক্রিনশটে নিজেদের কাছে রেখে দেবে সেটাও নয়, আবার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠাতে হবে, ঠিক আছে? এই কালারটাও যার যার পছন্দ তাড়াতাড়ি করবে, স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি আমাদের পাঠাবে, দেরি বিশেষ করবে না। বিয়ে আছে নভেম্বর ডিসেম্বরে প্রচুর বিয়ের অকেশন আছে। এই কালারটা দেখো, এটাও বলবো যারা লাল, পিঙ্ক, ইয়েলো, ব্লু এই সমস্ত কালার পরতে চাও না, তো তোমরা এই কালারটা পরো। পার্পেলের সাথে জাস্ট টোনটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালার, প্রত্যেকটা কালারই মনে হলো না ইউনিক কালার, একদম তাই। এই গেল বর্ডার পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর একদম তোমার সেম ডিজাইনের বর্ডার, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এই যে বিপির পোর্শনটা, ওকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।